দর্শক, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজত নেতাদের সাক্ষাৎ। 2024 সালে বিএনপির আয় 15 কোটি 66 লাখ টাকা বললেন বিএনপির সিনিয়র যুগ্ম সচিব রুহুল কবির রিজভী। প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজত নেতাদের সাক্ষাৎ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্ববৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার 26 July অনুষ্ঠিত বৈঠকের শাপলা চত্বরে হত্যাকাণ্ডের ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা ও তথ্য উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থায় বিশেষ আলোচনা হয়। হেফাজত ইসলামের সমাবেশের হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করা বিষয়ের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা হয় বৈঠকে। এছাড়াও ফ্যাসিবাদী শাসন আমলে হেফাজত নেতাকর্মী ও আমলের বিরুদ্ধে দায়কৃত মিথ্যা মামলা প্রত্যাহারের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। বৈঠকে মাওলানা খলিল আহমেদ, মাওলানা শাহেদুর রহমান, মুফতি জসিমউদ্দিন, মাওলানা মাহফুজুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এছাড়াও ধর্ম উপদেষ্টা ডাক্তার খলিল হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজলুর কবির খান এবং শিল্পী উপদেষ্টা আদিদুল রহমান খান উপস্থিত ছিলেন। 2024 সালে বিএনপির 15 কোটি 66 লাখ টাকা আয় বললেন রিজভী। নির্বাচন কমিশনের কাছে 2024 সালের আয় ও ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। এতে আয় হিসাব দেখানো হয়েছে 15 কোটি 65 লাখ 94 হাজার 842 টাকা। এছাড়াও ব্যয় দেখানো হয়েছে 4 কোটি 80 লাখ 4 হাজার 823 টাকা। বর্তমান উদ্বৃত্ত আছে 10 কোটি 85 লাখ 90 হাজার 19 টাকা। রবিবার 27 July সরকার নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। হিসাব জমা দেওয়া শেষে এ তথ্য জানান তিনি। রিজভী জানান, সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুমোদন থেকে আয় হয়েছে। আয় ব্যয় হয়েছে ব্যক্তিগত সহযোগিতায়, দুর্যোগকালীন সহযোগিতায়, কর্মসূচির বাস্তবায়ন, লিফলেট, পোস্ট ইত্যাদি ছাপানো। এ সময় তিনি বলেন, আগে নির্বাচন কমিশন প্রাতিষ্ঠানিক স্বাধীনতা হয়েছিল, নির্বাহী বিভাগের অধীনে ছিল, ফ্যাসিবাদীদের অস্ত্র হয়ে উঠেছিল, দিনের ভোট রাতে কেটেছিল, একটি লুটের নির্বাচন করে কমিশনের বৈধতা দিয়েছিল। এছাড়াও মেরুদণ্ডহীন চাকরিলোভী লোক দিয়ে ইসি গঠন করা হয়েছিল। রিজভী বলেন, শেখ হাসিনার পদহেলি প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল নির্বাচন কমিশন। বর্তমান নির্বাচন কমিশনের প্রতি প্রত্যাশা আর দায়িত্বশীল ভূমিকা রাখবে, অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্ত নির্বাচনের পরিবেশের তৈরি করবে। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্রের প্রতিহত করবে ইসি। অবস্থার প্রতিষ্ঠান হবে নির্বাচন কমিশন। বিএনপি এটি প্রত্যাশা করে।